এটা আর কোনো চালাকি ফসফাতি এটার ভিতরে নাই। একশো জনটা নিরানব্বই জনের খবর এটা পাবে। তোর হাত পা চাবানি কামড়ানি উঠতে বসতে পারে না, বসতে উঠতে পারে সবাই বলতেছি বাবা, হাত পা জ্বালা পোড়া করে, গিরে গিরে ব্যথা করে, জোয়ানে জোয়ানে ব্যথা করে।
পাও ব্যথা, পাও ব্যথা।
আর তুমি এইটা নিবেন না, দুই দিন পর ফিরে যাবে, আবার নিবে, আবার নিবে, আবার নিবে, ঠিক আছে? তোমার জায়গা ভালো ওখানে বল, আমার সুবিধা গেলে এইটা নিবে, জীবন আর তো লিয়া লাগবে না। কটনাচায় কাটা কামনা,
এটা কয় একশো বিশ টাকা।
এটা কটনাচায় কাটা কামনা, কায়ামণি গাছ, এটার মধ্যে কোনো পাট পারি নাই।
কোনটা
এই যে একশো বিশ টাকা বাবা, এই যে এটার মধ্যে কোনো পাট পারি পাবি না।
কত করে এটি? দাম তো বেশি।
হ্যাঁ,
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করলে কেমনি?
তো যত বড় জোয়ানকে ব্যথা পাবে না, কাজ করতে হবে।
আরে পায়ে ব্যথা লাগে কি দেয়?
এই যে
এটি বলে দেয় না কি করে?
এটা দিলে বাবা দুই দিন পর ফিরে যাবে, আবার নিতে হবে। তুমি এর একটা নেন আল্লাহ রহমতে, যতদিন বাচ্চা থাকবেন একটা টাকা তো ডাক্তারের ওষুধ আর খাইতে হবে না, শুধু ব্যথার জন্য হাত পা চাবানি কামড়
এটা কি কোমরে বাঁধবে নাকি পায়ে বাঁধবে?
না বাবা, কোমরে দিতে হয়।
কোমরে পায়ের কাম করবে।
একটা সপ্তাহ খালি ব্যবহার করবেন, একশো লোক সাথে নিরানব্বই জনের কোমরে এটা আছে, এটা কোনো পাট পারি নাই
কম হয় না, পঞ্চাশ টাকা হয় না?
না বাবা।
পঞ্চাশ টাকা হলে নিতাম।
ওর একটা রাখলে জীবন থেকে আর রাখা লাগবে না। এটা ছায়ামণি গাছ, মেয়ে ছেলেটা ধাতু রক হয়, সাদা চাষিরা। হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা দেখালাম লিভারের ব্যথার জন্য মারুক্ত ব্যথা করতে পারে, ওটা কোমরে বাইরে দিলে আল্লাহ রহমত ওর দেহ মাফ করে দিতে পারে। এটার মধ্যে কোনো পাট পারি কচুরি নাই। এই যে এটা এটা নিবি বাবা, আবার কদিন পর দিবি, আবার কদিন পর দিবি, ঠিক আছে?
ওটা বানবো কি দেয়? কাইতমে
এটা কোমরে বাঁধবেন বাবা।
কোমরে কি দেয় বানবো? কাইতমে জুতা আছে।
এই যে সুতা তো আছে বাবা, হ্যাঁ সুতা ছাড়াই তো বাবা। এই যে এটা নিলে কবিতার না বাবা, আমি বিশ টাকা কম রাখবো, যা বেশি চাই।
হ্যাঁ, পঞ্চাশ টাকা হয় না? এত টাকা তো নাই।
এটা নিলে জীবন থাকে কবিতা আর আমার ব্যাপার নাই।
আর কি কমো, পায়ে ব্যথা, আমার আম্মার পায়ে ব্যথা, উঠতারে না, বাথরুমে যাইতে পারে না।
তোমার আম্মার জন্য নিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মার নামটা খালি আমার কাছে বলেন, আমি নামের অর্থে অ্যাডজাস্ট করে দিই, খালি কোমরে বাঁধান, জীবন থেকে মাফ হয়ে যাবে মা।
আর পঞ্চাশ টাকা হইলে দেখেন দেয়া সব।
তোর মা যদি আজ আমার এখানে থাকতো, বলতো বাদাম তোর মনের জায়গা আমারও দিয়ে যা। বুড়া মার জন্য নিতে।
ওই ওইটা কি কাজ করে না?
তোমার একটা কথা বলছি না বাবা, ওরা ওরা রক্ত শুষে খালি ছিঁড়ে পড়ে যাবে, আবার নিতে হবে।
যদি করা মানে ওরা এমনি কাজ একই করে।
আর এইটা মানে এক নাম্বার, এটার মধ্যে কোনো বাটপারি নাই। তুমি যারে দেখাবেন যদি ডুপ্লিকেট টাকা লাগবে না আমার। বট মাছের কাটা, এটা মাজা ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুটি ব্যথা, চাবানি ব্যথা, খুব কাজ করে গৃহস্থ।
সত্তর টাকা হইব, সত্তর। দেয়াই নাই মিয়া, আমি কি আমাকে গোটা কাজ।
মার নাম কি?
হ্যাঁ, ওর চেহারা লাভলি,
মার নাম কি? যতদিন বাচ্চা থাকবে একটা টাকা ডাক্তারের ওষুধ খাইতে হবে না আল্লাহর রহমতে ব্যথার জন্য। বাড়িতে গেলে আপনার আম্মা চোখ করে দেবেন এগুলা।
কোমরের ব্যথা, পায়ের ব্যথা, বলতে না।